দে। আমার পাগলা হারুন মিয়া আমার অনেক হুজুর আপনার লাগে আমি হবিগঞ্জ থেকে একটা ফুলের তোড়া আনছি, আমার পাগলা লাগে আপনারা দোয়া করবেন, করবেন না? আমার মনে আছে, বুঝছি না, মাইকে কও, মাইকে কও কিটা?
আপনার ওয়াজ ফেসবুকে এবং ইউটিউবে দেখি খুব ভালো লাগে এবং আপনার গলা কণ্ঠ খুব সুন্দর, তাই আপনার আশা করি আমি আপনার কাছে সন্ধ্যার সময় গিয়া ফুলের তোড়া আপনার জন্য আনছি। আমার জন্য
কার লাগে দোয়া করতাম?
মা বাবার জন্য, ভাইয়ের জন্য, সবার জন্য দোয়া করতাম।
তোমরা দোয়া করবাই নি? আর আমার মহাব্বত করে দিলাইছে ফুল। তোমার আম্মা আব্বা কই? আম্মা আব্বা মিত। আমি তুমি আমার ফুল দিছো, আমি এটা পাইছি। তুমি ও ফুল উপরের কাগজ গু খুললা তোমার আম্মা আব্বার কবরের উপরে দিবা ইনশাআল্লাহ। ঠিক আছে নি? ঠিক আছে, আল্লাহ কবুল করতে আমিন কোকা, আর জোরে কোকা আমিন। আল্লাহ আমার এই পাগলা হারুনুর রশিদের আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানাক, তার ভাইকে মাফ করুক এবং তার উপর আল্লাহ রহমত দান করুক, আমিন কোক। আমি পাইছি তোমার ফুল, তুমি এটা কোনানো দিবা? আম্মা আব্বার কবরের উপরে দিবা ইনশাআল্লাহ, আমিন কো। তোমরা তো মাজারে এখানে সেখানে দাও, মাঝে মাঝে আম্মা আব্বার কবরের উপরেও ফুল দিও, ঠিক আছে নি? এটা আমি মাঝে মাঝে হবিগঞ্জ শহরও বলি, আপনারা কিছু কিছু করে আর একটু দান করেন, কারণ ইসলাম ধর্ম গ্রহণ করার পর যদি কামাই করে না খাইতে পারে, যদি চলতে না পারে, আমরা মুসলমানরা যদি সহযোগিতা না করি তাহলে এটা আমরা ধর্মের বেইজ্জতি হবে। এরা আপনারা সহযোগিতা করেন একটু একটু করে দেন, 10-5 টাকা, 50-100 টাকা। এবছর হয়তো মাহফিলে একটু কালেকশন কম হইলো, এরা দেন, আপনারা দেন, এর লাগে দোয়া করবেন, দেন আপনারা সবাই দেন। আমিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদু ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায়, গত জীবনে আপনার কত তালাশ করলাম, সন্ধানে পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে হবিগঞ্জ জেলার অন্তর্গত হিয়ালা কচুয়ার আবদা হযরত গাউসুল আজম সুন্নি জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আল্লাহ 12তম সুন্নি বুখা সম্মেলনের ইন্তজাম কইরা আমার সঙ্গে ওলামাই কেরাম, তালেবুল ইলম, ছাত্র ভাই বাবারা, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা, আল্লাহ মুনাজাতের মাধ্যমে তোমার দরবারে হাত বাড়ায় দোয়া চাই। আল্লাহ প্রত্যেকের খাস দোয়াগুলা তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। মাবুদ, বেশি দিন হয় না মক্কা মদিনা থেকে আসছি গো আল্লাহ। আমি গুনাহগারের হাতগুলা কাবা ঘরের কালো গিলাপের সাথে লাগছে, আমি গুনাহগারের হাতগুলা কাবা ঘরের দরজার সাথে লাগছে। আমি দুইটা হাত দিয়া যেই পাথরের ভিতরে সুমা দিলে জীবনের গুনাহ মাফ হইয়া যায়, এই দুইটা হাত দিয়ে 11 বারের উপরে পাথরটার মধ্যে ধইরা দেখছি, মুখ দিয়া চুমা দিছি। আল্লাহ জানি না তুমি আমার গুনাহটি মাফ করছো নি গো আল্লাহ। কাবা ঘরের সাথে যে হাতগুলা লাগছে, এই হাতগুলা বাড়াইয়া বাড়াইয়া তোমার কাছে দোয়া করি গো আল্লাহ। মাবুদ রে, অনেকে বিপদে আছে, বিপদ থেকে উদ্ধার করে দাও। অনেকে অভাবে আছে, অভাব থেকে উদ্ধার করে দাও। অনেকে ঋণগ্রস্ত, আল্লাহ ঋণগুলা দেওয়ার মতো তৌফিক দাও। মাবুদ, অনেকে গোপনীয় কঠিন রোগে আক্রান্ত, রোগ থেকে শেফা দান করো আল্লাহ। আজকের মাহফিলে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাম কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছি। এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। মনিব, কে জানি হাত বাড়াইছে গো, কার জানি জগতের মধ্যে মা নাই, যে মা নিজে না খেয়ে খাওয়াইছে, বাড়িতে গেলে সবার মুখ দেখে কিন্তু জনম দুঃখী মার মুখটা দেখে না। আরে এমন দরদি বাবে কেউ হবে নাই আমরার মা, মা গো। ওই দিন একটা মাহফিলে গেছিলাম, নবীগঞ্জের সাতাই হালের দক্ষিণ কুরসায় একটা ছেলে দেখছি, অল্প বয়স, নাম আশরাফুল, তার মা দুঃখিনী দুনিয়াতে নাই। আমি দেখছি যখন মায়ের ওয়াজটা করি, ফোলাডার চোখটি বায়া বায়া পানি পড়ে। এত কম বয়সে কেমনে গো মা ডারে না দেখা দেখা থাকে। আল্লাহ কার জানে এমন মা নাই। আবার অনেক এতিম আছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম গো আল্লাহ। এমন আম্মায় আব্বার কবরে আর আযাব দিও না, এমন আম্মায় আব্বার কবরে আর আযাব দিও। মরিয়া গিয়াছেন আল্লাহ, ওই আল্লাহ দারার বাবা মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। আম্মা আব্বা চইলা গেছে আল্লাহ যারা রে ফালাইয়া, সারারে নাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও, আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করো। রব্বুল আলামিন অসুস্থ থাকলে শিফায়ে আজেলা কামেলা নসিব করে দাও। আমার আব্বা জান অসুস্থ মানুষ দোয়া চাইছে, শিফা দান করো। আমার ইয়াসিনের আম্মা জান কিছু হাদিয়া পাঠায় দোয়া চাইছে, ইয়াসিনের আম্মারে কবুল করে নাও। বিশেষ করে এই বছর মাহফিলে পোস্টার দিয়েছে, মাইক দিয়েছে, প্যান্ডেল দিয়েছে, তাবারক দিয়েছে, আল্লাহ তাদেরকেও তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আগামী বছর যারা মাইক দিবে, পোস্টার দিবে, তাবারুকের জন্য সহযোগিতা করেছে, আল্লাহ মাহফিলে 11,000, 10,000, 5,000, 3,000, 2,000, 1,000, 500, 100, 1 টাকা পর্যন্ত দিয়া গায়ে খাইতে তারা পরিশ্রম করেছে, আল্লাহ তাদের সবাইরে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ মরণ দিবা দুঃখ নেই, তবে বেঈমান বানিয়ে মরণ দিও না। এলাকার অনেক প্রবাসীরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ আল্লাহ প্রবাসীদের কাজ দোয়া কবুল করো। আমার কামরুল প্রবাসে আছে, আল্লাহ কামরুলকে কাগজপত্র তৈরি করে সহি সালামতে মালয়েশিয়ার জমিনে কবুল করো। অনেক প্রবাসীরা মাহফিলে দান করছিল, আল্লাহ তাদের দানও কবুল ও মঞ্জুর করে নাও। নাম জানা অজানা অনেকে দোয়া চায়, বিশেষ করে পর্দার অন্তরালের অনেক মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদের খাস দোয়া কবুল ও মঞ্জুর করো। ইমাম সাহেব আলামিন হুজুরও দোয়া চায়, কারি সাহেব হুজুর, আল্লাহ কারি আলামিন সাহেবরে কবুল ও মঞ্জুর করো। এখানে যারা অভাবে আছে, আল্লাহ শরীরে দুর্বলতা, আল্লাহ রোগ বালা মুসিবত আছে, সবাইকে মাফ করো। রাব্বুল আলামিন আল্লাহ আমরা গুনাহগার না খান্দার নলায়েক গো আল্লাহ, অনেক দূর যাত্রা করা লাগে মুসাফিরের বেশে, সহি সালামতে আমাদেরকে বাসায় ফিরার মতো তৌফিক দান করো। তবে মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায় মরণ দিও না। মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ নসিব করাইও আল্লাহ। বিশেষ করে সাকিব শরীফের জন্য দোয়া চাইছে, আল্লাহ তাদেরকে কবুল করো। আল্লাহ তারা প্রবাসী মানুষ, তাদেরকে সহি কবুল মঞ্জুর করো। এই কচুয়ার আবদা হিয়ালা সহ আশেপাশে এলাকার যত মানুষ দোয়া চায়, প্রত্যেকের খাস দোয়াগুলো কবুল মঞ্জুর করে। আমাদের মরণের আগে নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে মধুর কালেমা পড়া দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।